আমরা বিশ্বাস করি এই মিটিংটি খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য। বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর ইলেকশন থেকে বঞ্চিত হয়েছিল, কোনো ভোট দিতে পারে নাই। কালকের এই মিটিংয়ের মাধ্যমে অনেকগুলো ইস্যু, আমি মনে করি ইলেকশন একটি ইস্যু, কত তাড়াতাড়ি ইলেকশন হবে এই বিষয় নিয়ে আলোচনা হবে, বাংলাদেশের বিষয় নিয়ে আলোচনা হবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হবে এবং ফ্যাসিস্টরা এই বাংলাদেশে যেভাবে দখল করেছিল, খুন, গুম, হত্যা, নির্যাতন করেছিল, সব বিষয়ে এই বিষয়ে কালকের এই মিটিংয়ে আলোচনা হবে। এই আলোচনা আমি মনে করি দীর্ঘ সতেরো বছরের আন্দোলন, যারা আন্দোলন করেছে, আন্দোলনে আন্দোলনের একটা এর চেয়ে বড় আর মিটিং হতে পারে না। এটা হচ্ছে বিশাল বড় মিটিং, এটা জাতি অপেক্ষা করতেছে বাংলাদেশে। আমরা চাই এই মিটিংটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং ডক্টর ইউনূস সাহেবের মিটিংটি সফল হোক এবং বাংলাদেশের জন্য একটি ভালো বার্তা নিয়ে আসবে, এটা আমরা আশা করি।
আমি মনে করি কালকের এই মিটিংয়েই আমাদের তারেক রহমান সাহেব যে দাবিগুলো ধরে তুলবেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি একজন সম্মানী মানুষ, উনি খুশির সাথে উনিও দেশের মঙ্গল চান, জনগণের মঙ্গল চান, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দিবেন, একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র একটা উপহার দিবেন এবং গণতন্ত্র ফিরে আসবে।
দেখেন, আপনারাই নিউজ করেছেন, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে মিটিং এবং ওনার সাথে মিটিংয়ে কি হবে একটু অপেক্ষা করেন, আর কয়েক ঘন্টা বাকি, কালকে সকালেই এটার এটা দেখে দেখবেন, আপনারা শুনবেন।
না, আমির খসরু সাহেব কি ওই মিটিং এ যোগ দিবেন নাকি না?
আপনারা কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন কারা কারা যাচ্ছে।
জাতি তো অপেক্ষায় আছে।
এই বৈঠকের জন্য বাংলাদেশের মানুষ যেভাবে চেয়ে আছে, ঠিক তেমনিভাবে আমরা যারা প্রবাসী বাংলাদেশি আমরাও চেয়ে আছি এই বৈঠকের দিকে। তাই আমরা সেখানে যাব এবং আমাদের বিশ্বাস, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মানুষের পক্ষে যে কথাগুলো বলবেন সে কথাগুলো ডক্টর ইউনূস শুনে তাড়াতাড়ি উনার কথার উপর নির্ভর করে বাংলাদেশে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন এবং বাংলাদেশের যে গণতন্ত্রের লড়াই, সেই লড়াইয়ের ইতি টানবেন আমার বিশ্বাস।
আশা করছি এই ঐতিহাসিক এই বসা এই বসায় একটি ঐতিহাসিক সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্তে নিপীড়ন, নির্যাতন, শোষণ এবং এই আওয়ামী লীগ ফ্যাসিস্টদের অবসান ঘটবে এবং বাংলাদেশের মানুষ, মাটি ও মানুষ স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার স্বাদ, স্বাধীন ইসলামী মূল্যবোধের স্বাদ এবং ভোটাধিকার ফিরে পাবে, এটাই প্রত্যাশা হবে। এই প্রত্যাশা নিয়েই জনাব তারেক রহমান সাহেব আগামীকালকে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করছেন। আর
আগামীকালকে আমরা সকাল আটটার ভিতরে এখানে পৌঁছে যাব ডরচেস্টার হোটেলে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এখানে আসবেন এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে একান্ত বৈঠক করবেন নাইন টু ইলেভেন। আমরা ওনাকে স্বাগত জানাতে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এখানে উপস্থিত থাকব এবং আমাদের শান্তিপূর্ণ অবস্থান থাকবে। আমরা কোনো মিছিল দিব না, আমরা জাস্ট ওয়েলকামিং করবো ওনাদেরকে।